Stock market investment সম্পদ তৈরির একটি জনপ্রিয় উপায় এবং অনেক মানুষ দ্রুত এবং সহজ প্রফিটসের সম্ভাবনার প্রতি আকৃষ্ট হয়। তবে সফল ইনভেস্টমেন্টের জন্য ধৈর্য, শৃঙ্খলা এবং লং টার্ম মানসিকতার প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লং টার্ম ইনভেস্টমেন্টের মানসিকতা থাকার গুরুত্ব নিয়ে এবং এটাও জেনে নেব যে সেটা কিভাবে আপনার উপকার করতে পারে। শর্ট টার্ম ইনভেস্টমেন্টের অস্থিরতা থেকে মুক্তি। শর্ট টার্ম ইনভেস্টমেন্টের অস্থিরতা অনেক চাপ সৃষ্টি করে। সেটা আপনাকে তাড়াহুড়ো করে ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইনভেস্টররা তাদের পোর্টফোলিওতে শর্ট টার্ম মার্কেটের পরিবর্তনের প্রভাব কমাতে পারে। ইনভেস্টমেন্ট বৃদ্ধির জন্য সময় পাওয়া। ইনভেস্টমেন্টের উপর রিটার্নস তৈরি হওয়ার জন্য সময়ের প্রয়োজন। লং টার্ম এর জন্য ইনভেস্টমেন্ট ধরে রাখার ফলে ইনভেস্টররা আয়ের বৃদ্ধির সাথে সাথে কম্পাউন্ডিং রিটার্নসও পান। ট্রেডিং কস্ট কমানো। ট্রেডিং ফিজের কমিশন ইনভেস্টমেন্টের রিটার্নস থেকে ব্যয় হয়। লং টার্ম ইনভেস্টমেন্ট ধরে রাখার মাধ্যমে ইনভেস্টররা তাদের ট্রেডের সংখ্যা কমাতে পারে এবং ট্রেডিং কস্ট বাঁচাতে পারে। এই কারণগুলোর জন্য লং টার্ম ধরে ইনভেস্ট করলে আপনি অনেক সুবিধা পেতে পারেন এবং আপনার আয়ের বৃদ্ধি ঘটাতে পারেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি ট্রেডিং সম্পর্কে কিছু জিনিস শিখলেন। ট্রেডিং সম্পর্কে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য mydhanushbengali-কে ফলো করুন।